আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Islam Zone টিমের ত্রাণ কার্যক্রমের তৃতীয় দিন। আজকে টোটাল 200টা প্যাকেট নিয়ে আমরা ছয়ানী নামক জায়গায় যাওয়ার জন্য রওনা হয়েছি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের প্যাকেটে আজকেও ধারাবাহিকভাবে শুকনো খাবার আমরা দিচ্ছি। এর মধ্যে চিরা, চিনি, বিস্কিট, মেডিসিন, ওরস্যালাইন, দেন হচ্ছে লবণ এবং হচ্ছে মানে ভালো মতো শক্তি যোগাতে আমরা খেজুর অ্যাড করেছি আলহামদুলিল্লাহ, এবং গ্যাস লাইট। এই জিনিসগুলো করে একটা প্যাকেট তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। টোটাল 200টা প্যাকেট নিয়ে আলহামদুলিল্লাহ আমরা রওনা হয়েছি ইনশাল্লাহ। উপযুক্ত মানুষ যারা আসলে বন্যার্ত, যারা কষ্টে আছেন তাদেরকে যেন আমরা পৌঁছে দিতে পারি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের এই ডোনেশন প্রকল্পে আপনারাও শরিক হতে পারেন, বন্যার্ত মানুষের জন্য সহযোগিতায় আপনারাও ডোনেট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।